প্রশ্ন, কোন প্রাণী নিজের ওজনের চেয়ে কুড়ি গুণ ওজন পরিবহন করতে পারে? উত্তর, পিঁপড়ে তার শরীরের ওজনের তুলনায় কুড়ি গুণ ওজন পরিবহন করতে পারে। আর পিঁপড়ে হলো সারা পৃথিবীর মধ্যে পরিশ্রম প্রাণী। বলুন তো, ভারতের সবথেকে ব্যয়বহুল শহরের নাম কি? উত্তর, ভারতের সবথেকে ব্যয়বহুল শহরের নাম হলো মুম্বাই। একে বলা যায় ভারতের অর্থনৈতিক ও রাজনৈতিক, শিল্প এবং সকল উন্নতির শহর। প্রশ্ন, মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? সঠিক উত্তর, মানুষ সবথেকে শেষে নারকেল ফলটি খাওয়া শিখেছিল। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্তশূন্যতা রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগটি হয়? সঠিক উত্তর, ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া রোগটি হয়। প্রিয় দর্শকগণ, আপনাদের ভিডিওর প্রশ্নগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রশ্ন, কোন পতঙ্গ মানুষের ঘাম খেতে পছন্দ করে? সঠিক উত্তর, প্রজাপতি মানুষের ঘাম খেতে পছন্দ করে, কিন্তু প্রজাপতি মানুষের ঘাম খায় না, এটি একটি ভুল ধারণা। প্রশ্ন, পারফিউম নদী বা সুগন্ধির নদী কোন দেশে অবস্থিত? উত্তর, পারফিউম রিভার বা সুগন্ধির নদী ভিয়েতনাম দেশে অবস্থিত। এই নদীর জল সুগন্ধে ভরা। প্রশ্ন, মানুষ কোন কানে সবথেকে বেশি শুনতে পায়? উত্তর, মানুষ বাম কানের তুলনায় ডান কানে সবথেকে বেশি শুনতে পায়। প্রশ্ন, কোন প্রাণী তার সারা জীবনে কোনো রোগ হয় না? উত্তর, সামুদ্রিক নোনা শার্ক তার সারা জীবনে কোনোদিনও কোনো রোগ ব্যাধি হয় না। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে শরীরের মধ্যে বিষক্রিয়া হয়?
উত্তর, মাংস খাওয়ার পর গরুর দুধ পান করলে শরীরের মধ্যে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কোন মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, তেলাপিয়া মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি জল কে পান করে? উত্তর, পৃথিবীর সবথেকে দামি জল পান করে মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি। প্রশ্ন, পৃথিবীতে কোন দেশে সর্বপ্রথম মানুষ জন্ম হয়েছিল? উত্তর, পৃথিবীতে সর্বপ্রথম আফ্রিকা দেশে মানুষ জন্মগ্রহণ করেছিল। প্রশ্ন, কোন গাছ থেকে ক্যান্সার রোগীদের ওষুধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ থেকে ক্যান্সার রোগীদের ওষুধ তৈরি করা হয়। প্রশ্ন, কোন প্রাণী জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে দুই মাস ঘুমিয়ে থাকে? উত্তর, ভাল্লুক যখন তার সন্তানকে জন্ম দেয় তার সন্তান দুই মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে। প্রশ্ন, কোন প্রাণীর জিভের রং নীল হয়? উত্তর, ভিন্ন ধরনের জিভের রং রয়েছে এই জিরাফের। জিরাফের রং হালকা গোলাপি নীল রঙের হয়। প্রশ্ন, কোন পাতা গায়ে মাখলে আপনাকে মশা কামড় দিবে না? সঠিক উত্তর, পুদিনা পাতার রস আপনি গায়ে মাখেন, আপনার গায়ে মশা বসবে না। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে দামি ফলের নাম কি? উত্তর, ইউবারি মেলন পৃথিবীর সবথেকে দামি ফলের মধ্যে রয়েছে। এই ফলটি পাওয়া যায় জাপান দেশে। প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? উত্তরটি জানা থাকলে কমেন্ট করবেন। উত্তর, সার্ভে করে পাওয়া গেছে মানুষ সর্বপ্রথম ভেড়ার দুধ পান করেছিল। প্রশ্ন, যেখানে এখন হিমালয় পর্বত আছে সেখানে পূর্বে কী সাগর ছিল?
উত্তর, যেখানে এখন হিমালয় পর্বত আছে সেখানে পূর্বে ছিল তেথিস সাগর। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার সহজ উপায় কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে চিপে ধরে রাখলে অনেকটা দাঁতের ব্যথা কমে যাবে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম টাকা ছাপানো হয়েছিল? উত্তর, পৃথিবীতে সর্বপ্রথম চীন দেশে টাকা ছাপানো হয়েছিল। প্রশ্ন, কোন খাবারকে মাংসের বিকল্প খাবার বলা হয়? উত্তর, সয়াবিনকে মাংসের বিকল্প খাবার বলা হয়।
প্রশ্ন, কী বারে নখ কাটা উচিত নয়? উত্তর, হিন্দু শাস্ত্র মতে বৃহস্পতিবারটি শুভ দিন, যার জন্য বৃহস্পতিবারে নখ কাটা উচিত নয়। আপনি কি বলতে পারবেন কোন দেশকে সিংহের শহর বলা হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর আপনারা হয়তো অনেকেই জানেন না, সিঙ্গাপুর দেশকে সিংহের শহর বলা হয়।
প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে কি হয়? সঠিক উত্তর, পায়ের ওপর পা তুলে বসলে নার্ভগুলো চেপে যায়, যার কারণে হার্ট অ্যাটাকের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, দিনে কত মিনিট হাসলে মানসিক চিন্তা দূর হয়? সঠিক উত্তর, দিনে পনেরো মিনিট করে হাসলে মানসিক চিন্তা দূর হয়। বলুন তো, কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতন কান্না করে? সঠিক উত্তর, জঙ্গলে থাকা ভাল্লুক যখন আঘাত পায় পুরোপুরি হুবহু মানুষের মতন কান্না করে। প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনির সমস্যা দেখা দেয়? উত্তর, অতিরিক্ত কামরাঙা ফল খেলে কিডনির সমস্যা বেড়ে যায়। আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। প্রশ্ন, কোন খাবার হাজার হাজার বছর থাকলেও নষ্ট হয় না?
উত্তর, একমাত্র মৌমাছির মধু হাজার হাজার বছর থাকলেও তা কোনোদিনও নষ্ট হয় না।